পুলিশের এই আচরণের কোনো যুক্তিগ্রাহ্য কারণ আমাদের সামনে নেই। আমরা এক বছর ধরে রাস্তায় আছি, আমরা একদিনের জন্য কোনো আইন ভাঙার কাজ করিনি, কোনো অশান্তি পরিবেশ আমরা তৈরি করিনি, কিন্তু তা সত্ত্বেও বারবার পুলিশ হচ্ছে আমাদের শান্তিপূর্ণ আন্দোলন আটকাতে আটকাতে তারা আদালতে গেছে। এইবারে তারা যেভাবে গেছে, আপনারা জানেন যে কালীঘাট ব্যবসায়ী সমিতির নামে একটা পিটিশন ফাইল করিয়েছিল, তারা মহামান্য আদালতে প্রমাণিত হয়েছে যে এই যে সংগঠনটির কোনো রেজিস্ট্রেশন নেই। তা তখন মহামান্য আদালত আমাদেরকে শান্তিপূর্ণভাবে আন্দোলন কর্মসূচি পালনের অধিকার দিয়েছিলেন, সেই কর্মসূচি আমরা পালন করেছি। কিন্তু পুলিশ প্রথম দিন থেকে প্রতিবাদীদের উপরে অত্যাচার করে, তাদেরকে হেনস্থা করে, তাদেরকে জেলে ভরে দেয়। এক বছর আগের যে জুনিয়র ডাক্তারদের অনশনের সময়কার কিছু অতি তুচ্ছ ঘটনা নিয়ে সিনিয়র জুনিয়র ডাক্তারদের এখন তারা সমন পাঠায়, অথচ তারা নির্যাতিতাদের পক্ষে দাঁড়ান না, তারা হচ্ছে যে রাজ্যের মহিলাদের সুরক্ষা দিতে পারেন না। এই কথাগুলো আমাদের নয়, মহামান্য হাইকোর্টের পর্যবেক্ষণ। রাজ্য পুলিশের কি ভূমিকা সেটা আমরা আগেও দেখেছি, আজকেও দেখলাম। তবে আমি নিশ্চিত পুলিশ প্রশাসনের যে সমস্ত আমাদের সহনাগরিকেরা এখানে এই ব্যারিকেড করে দাঁড়িয়েছিলেন, তারাও আমাদের সঙ্গে একই কান্নায় কাঁদেন, কারণ এই দুর্নীতি দুর্বৃত্ত চক্রের তারাও শিকার। আমাদের ঘরের মা বোনেদের অমর্যাদা যেরকম হয়, তাদের ঘরের মা বোনেদের অমর্যাদাও এই সময়কালের মধ্যে সমানভাবে ঘটছে। তাই তারাও আমাদের সঙ্গে একই কান্না কাঁদেন, একই ক্ষোভে তারা সোচ্চার হতে চান, কিন্তু চাকরির প্রয়োজনে তারা কোথাও হচ্ছে ব্যারিকেড ধরে দাঁড়িয়ে থাকেন। তাদের বিরুদ্ধে আমাদের কোথাও কিছু বলার নেই। কিন্তু রাজ্যের যে প্রশাসন, যে রাজনৈতিক ব্যবস্থাটা চলছে এখানে এবং কেন্দ্রে, তারা মহিলাদের অধিকার, মহিলাদের সুরক্ষা এটার বিরোধী। এবং এটার বিরোধী বলে শুধু স্বাস্থ্য বলুন, শিক্ষা বলুন, সেখানে সরকারের যে দায়িত্ব, মানুষের শ্রমের যে অধিকার, সেটা নিয়ে এই দুটি সরকারের মধ্যে চিন্তা ভাবনার মিল এতটাই যে তারা একের অপরের পরিপূরক হয়ে কোথাও কাজ করেন বলে আপাত দৃষ্টিতে আমাদের মনে হয় পুলিশ এবং সিবিআই এর সেটিংয়ের কথাটা মনে হয়। কিন্তু আমি নিশ্চিত সেটিংটা পুলিশ সিবিআই এর নয়, সেটিংটা হচ্ছে যে যে রাজনীতিটা তারা করতে চান কেন্দ্রে এবং এখানে, তার কোথাও একটা বোঝাপড়া, তার একটা প্রকাশ হচ্ছে যে আমরা দেখতে পাই। তবে এটা ঠিক, মানুষ যেভাবে আজও রাস্তায় নামলো, আমরা এটা বোঝাতে পেরেছি প্রশাসনকে যে মানুষ আপনাদের কথা বিশ্বাস করছেন না, আপনাদের ভাষ্য তারা মানছেন না, মানুষ বিচার চাইছেন, তারা রাস্তায় আছেন। এবং বিয়াল্লিশের আগস্ট মাসে গান্ধীজি যেরকম বলেছিলেন ব্রিটিশ ভারত ছাড়ো, এই মুহূর্তে বাংলার মানুষ এটা বলতে চাইছেন যে এই দুর্বৃত্ত রাজ বাংলা ছাড়ো, দুর্নীতি রাজ বাংলা ছাড়ো, পুলিশ প্রশাসনের মদতপুষ্ট ধর্ষক রাজ বাংলা ছাড়ো, যেখানে সারা পৃথিবীতে নজিরবিহীন ঘটনা, একটা কর্তব্যরত অবস্থায় চিকিৎসককে ধর্ষণ এবং খুন করা হয়, আরও নজিরবিহীন ঘটনা, সেই মেয়েটির বাবা মা যখন বিচার চাইতে রাস্তায় নামে, তাদের উপরে এই পুলিশের লাঠির ঘা পড়ে। এই লজ্জা রাখার জায়গা আমাদের নেই। আমরা রাজ্যের প্রশাসনকে ধিক্কার জানাচ্ছি, এই আচরণগুলিকে নিন্দা করছি।
আজকে নবান্ন অভিযান ছিল হাইকোর্টের পারমিশনে অভয় অভয় অভয়ের বাবা মার আহ্বানে, সেখানে দেখা গেল যে পুলিশের এই যে মার, যে মেরে শাঁখা ভেঙে দিয়েছে, পুলিশ মেরেছে, পুলিশের এই যে ব্যবহার, এটা কি কি করে হয়?
পুলিশ গণতান্ত্রিক আন্দোলনের উপরে এইরকম আচরণ করছেন, বারবার করছেন, মানে পুলিশের একটা অংশকে দিয়ে করানো হচ্ছে। তবে আমি নিশ্চিত পুলিশের যে যে লাঠিটা মারছে সে নিজের ইচ্ছায় মারেনি, তার পিছনের যে প্রশাসন তাকে সেটা বাধ্য করছে। কারণ তাদের যদি এই আন্দোলন সফল হয় তাহলে তাদের মুখোশগুলো আরও খুলে যাবে। তাদের এই দুর্বৃত্ত চক্রটা, তারা হচ্ছে যে পুরো সবাই হচ্ছে যে তদন্ত প্রক্রিয়ার মধ্যে এসে বিচার প্রক্রিয়া হয়ে তারা জেলে চলে যাবে, এই আশঙ্কা থেকে তারা প্রতিবাদীদের উপরে আক্রমণ করে।
একদিকে বিচার চাইতে গিয়ে মার খেতে হচ্ছে, বিচার চাইতে সিবিআই বিচার দিতে পারছে না, রাজ্য দিতে চাইছে না, নবান্ন অভিযান করছে, সেখানে পুলিশের তৎপরতা এটা কেন?
পুলিশের তৎপরতা, এটা মহামান্য হাইকোর্ট বলেছিলেন তো, রাজ্যের প্রশাসন নির্যাতিতার পক্ষে দাঁড়াননি, তারা কার পক্ষে দাঁড়িয়েছে? তাহলে পুলিশের এই আচরণ, সেটা হচ্ছে যে ওই দুর্বৃত্ত রাজকে, দুর্নীতি রাজকে, মাফিয়া চক্রকে, ফেক সংস্কৃতি নামক একটা অদ্ভুত জিনিস, সেটাকে যারা নিয়ে এসছে তাদেরকে বাঁচিয়ে রাখার জন্যই পুলিশের এই আচরণ।